একটা তথ্য জানিয়ে রাখি যে সাকিব যেহেতু আরেকটা যা শুনেছি যে দুই মেয়েকে সময় দেওয়া এবং নানা কারণে উনার ব্যস্ত জীবনী যাচ্ছে তারপর আমরা আমাদেরকে সময় দিয়েছেন সাকিবকে অনেক ধন্যবাদ তো সময় দেওয়াটা নিয়ে একটা ছোট গল্প আছে গল্পটা আমি আপনাদেরকে একটু বলি সাকিব আছেন সামনে আমি অনেক মানুষকে ইন্টারভিউ করেছি আসলে জীবনে বা অনেকে প্রশ্ন করেছি কিন্তু সাকিব হাসান ব্যাপারটা এরকম আমার কাছে যে যখনই সাকিব হাসানের সঙ্গে আমার দেখা হয়েছে আমি সাকিব হাসান একটা লম্বা ইন্টারভিউ করেছি আসলে দুই হাজার ষোলো সালে প্রায় তিন চার ঘন্টাভিউ করে এটাকে তিন চার পর্বে টেলিভিশনে দেখানো হয়েছে এবং সাকিব নিয়ে আলোচনা করতেছিলাম এবং বলতেছিলাম যে সাকিব রাজি হওয়া মানে আমাদের জন্য এটা অনেক বড় ব্যাপার কতক্ষণ পরে আমার কাছে একটা মেসেজ আসলো যে সাকিব আল তো আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা এর জন্য কত টাকা দিবো আমরা মোটামুটি আমাদের হজম হয়ে যাওয়ার অবস্থা যে আমরা তো সাকিব আল টাকা দেওয়ার মতো

ফাউন্ডেশনটা অনেক আগে থেকেই ফর্ম করে রাখা হয়েছিল এটার মেইন উদ্দেশ্য ছিল অবশ্যই স্পোর্টস বেস যেহেতু আমি স্পোর্টসের একজন মানুষ সো এটা ফার্স্ট টার্গেট ছিল যে স্পোর্টস নিয়ে কাজ করা একাডেমি কিংবা অসচ্ছল ক্রীড়াবিদ তাদের নিয়ে কাজ করা যেহেতু আমার আসলে ভাবে সময় হয়ে উঠছিল না তো এটা নিয়ে আসলে ভাবে কাজ করা হয়নি এটা নিয়ে আরো দুইটা প্ল্যান আছে যেটা হচ্ছে যে এডুকেশন এবং হেলথ এই দুটো সেক্টরেও এই ফাউন্ডেশনটা নিয়ে আসলে কাজ করার ইচ্ছা ছিল সো ইফ বেসিক্যালি তিনটা সেক্টর নিয়ে কাজ করার ইচ্ছাতেই এই ফাউন্ডেশনটা তৈরি করা হয় বাট এটা কখনো আত্মপ্রকাশ করেনি কিংবা এটার কোনো কাজও করা হয়নি সত্যি কথা বলতে কারণ আমার ইচ্ছা ছিল তো যখন করব আসলে খুব ভালোভাবে করব যেহেতু এরকম একটা পান্ডেমিক সিচুয়েশন আমাদের সামনে এসে গেল বা এটা আসলে কারো তো হাতে নাই এবং এরকম একটা সিচুয়েশন যেহেতু সামনে চলে এসেছে তখন আমি আসলে ভাবলাম যে ওয়াই নট আমি আমার ফাউন্ডেশনের মাধ্যমে কিছু করার চেষ্টা করি বা আমার সামর্থ্যের ভেতরে যতটুকু সম্ভব আমি এই খারাপ সময় যদি করতে পারি আমার নিজের কাছে ভালো লাগবে অন্যদের কাছে হয়তো ভালো লাগবে অনেকে ইন্সপায়ার হবে কিংবা অনেকে সাহায্য হবে সেটা বড় কথা না সব থেকে ভালো জিনিস যেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে আমার নিজের কাছে ভালো লাগবে কিংবা নিজের একটা স্যাটিসফ্যাকশন এর জায়গা তৈরি হবে তো এই কারণে আসলে এই তাড়াহুড়া করে আসলে এটা আত্মপ্রকাশ করা তা না হলে এটা আসলে ছিলই ফাউন্ডেশনটা বাট কখনো ওভাবে আত্মপ্রকাশ করেনি সাকিব একটা জিনিস আমি একটু জানতে চাই যে এই বছরের শুরুতে বছরের শুরুতে না দুই তিন মাস আগে আমি যদি বলে ইয়া পাওয়ার আগে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে অনেক রকম কথা হয়েছিল তখন আপনি একটি বড় ব্যাখ্যাও দিয়েছিলেন যে আসলে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলি তো সব আপনার পক্ষে এরকম করে দেখা না প্র্যাকটিক্যালি এটার মধ্যে আসলে আমরা আশাও করি আপনি এটা দেখবেন কিন্তু আপনি যেসব ব্যবসা বাণিজ্যে আপনার নাম ব্যবহার করা হচ্ছে বা আপনি যেগুলিতে জড়াচ্ছেন সেগুলি আপনাকে আসলে বড় একটা চাপের মধ্যে ফেলছে কিনা মানে আসলে তো ব্যবসা খুব সরল কথা না বা আপনি একটা খুব ব্যবসায়ী মানসিকতার লোক কিনা সেটা আমি খুব ভালো বুঝতে পারি না আসলে আসলে যেটা হচ্ছে যে মানে আমি যখন ব্যবসার ভেতরে ঢুকবো কিংবা ব্যবসা চিন্তা করব তখনই এইগুলা নিয়ে আসলে বলা সম্ভব একটা জিনিস যেটা হচ্ছে যে হ্যাঁ যেগুলোর সাথে আসলে আমার নাম আছে অবশ্যই আমার সেখানে রেসপন্সিবিলিটি আছে কিংবা থাকবে এটা স্বাভাবিকই এবং সেই জায়গাটাতেও আসলে আমার শিক্ষা নেওয়ার বিষয় আছে যে এইগুলা কিভাবে আরো বেটার ওয়েতে রান করা যায় কিভাবে আরো অর্গানাইজড ওয়েতে রান করা যায় এবং কোনো ল্যাব ছাড়া কিংবা কোনো গাফিলতি ছাড়া যেন সব কাজগুলো সম্পন্ন হয় সেটা কিভাবে ঠিক করা যায় সেটা অবশ্য আমার দায়িত্বের ভেতরই পড়ে আরেকটা জিনিস আছে আপনার বন্ধু দীর্ঘকালের আমি যদি বলি যে আপনারা একসাথে অনেক লম্বা সময় খেলেছেন তামিম তামিম আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যে কয়জন আমরা দেখেছি যে টেলিভিশনে উপস্থাপনা করেন তার মধ্যে তামিমকে আমার অসাধারণ মনে হচ্ছে যে অসাধারণ উপস্থাপনা করছেন অসাধারণভাবে খেলোয়াড়দের সঙ্গে কথা বলছেন ইতিমধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিক মাশরাফি কাল কিছু সিনিয়র ক্রিকেটারের সঙ্গে কথা বলেছেন আপনার সঙ্গে আপনি সেগুলি দেখেছেন কিনা আপনার সঙ্গে তামিমের এরকম কথা হওয়ার কোনো জায়গা আছে কিনা এটি একটু বলে আমি মূল প্রসঙ্গে আসি পর্ব দেখা যায় এবং যে দুইটা পর্ব দেখা হয়েছে আসলে পরে ইউটিউবে দেখা হয়েছে যেটা হয় যে আসলে দুই মেয়েকে সামলানোর পরে যতটুকু সময় থেকে চেষ্টা করি নিজেকে কিভাবে আহ দেওয়া যায় বাচ্চা দুইজনই এখন ঘুমের অবস্থায় আছে দুই বাচ্চাই মানে ঘুমিয়ে পড়েছে তো যদিও ছোট বাচ্চা উঠে যাবে ওই হয়তো নেক্সট এক দুই ঘন্টার বেতনই উঠে যাবে নরমালি প্রতি তিন ঘন্টা পর পর উঠে ডায়াপার চেঞ্জ করতে হয় তারপর তারপরে আবার আবার ইয়েট যায় ঘুমাই দেয় সো এই কারণেই একটা ব্রেক আসে এই কারণে আসলে টাইমটা আপনারা কইভাবে অ্যাডজাস্ট করা আচ্ছা তো এটা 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 আমি যেটি বলতে চাইছিলাম তাবিম যাদের সাথে কথা বলছেন মানে মুশফিক রিয়াদ মারশফি কিংবা নতুন খেলোয়াড়দের মধ্যে তাস্কিন বা রুবেল তাদের সব কথোপকথনে বা সব আলোচনায় কিন্তু আলাদাভাবে আপনার কথা আসছে মানে আপনার যে প্রভাব বা আপনার যে আপনাকে যে মিস করা আপনার আপনারকে যে মনে করা সেটি কিন্তু একটি বিশাল জায়গা থেকে আছে আমাদের যা যা খেলোয়াড় কারণ আপনি দেখবেন আলাপ হচ্ছে মাশরাফি এবং তামিমের মধ্যে প্রশ্ন হচ্ছে তামিম মাসরাফিকে প্রশ্ন করছেন যে আপনি এটা এখানে কেন করছেন বা এই ডিসিশন কেন নিচ্ছে মাশরাফি কিন্তু আপনার কথা আলাদা করে বলছেন এবং সেখানে আপনার ক্যারেক্টার আমরা কিছুটা বুঝতে পারছি তো আপনার যে এই সময়টা যে সময়টা মধ্যে আপনি আসলে ক্রিকেট খেলতে পারছেন না এই সময়টা আপনি কিভাবে কোপ আপ করছেন যে মানে দলের ভেতরে বাইরে আপনার যে অবস্থা সব কিছু মিলিয়ে সিচুয়েশন তো অবশ্যই আমার জন্য খুবই ডিফিকাল্ট টাফ বাট একটা দিক থেকে ভালো মানে খারাপের ভেতরে যেটা এবার থাকতে পেরেছি প্রথম বা সন্তানের সময় থাকতে পারেনি তো এটা একটা ভালো দিক বাচ্চা হয়ে গেল টেক কেয়ার করার সুযোগ পাচ্ছি ফাল বাচ্চার সময় সেটা পারেনি তো এই দুইটা খুব ভালো একটা পজিটিভ দিক বা সাহিক বা মানে এটা তো মনের পেছনে সবসময় মনে হতেই থাকে যে না আমি খেলতে পারছি না কিংবা খেলতে পারবো না হ্যাঁ যদিও এখন কোন খেলাই হচ্ছে না আছে কখন খেলা হবে না যখনই হবে তারপরে তো আমি জানি না যে আমি আসলে আমার টাইম তো আছে আরো প্রায় ছয় মাস সাড়ে পাঁচ মাস ছয় মাসের মতো আমার তো অতদিন বাকি আছে তো যদি নেক্সট এক মাস পরে খেলা শুরু হয়ে যায় তো আমি আরো চার মাস পাঁচ মাস ছয় মাস পরে খেলবো তো ওই জায়গাটা তো অবশ্যই খারাপ লাগে এবং খারাপ লাগার মতোই বিষয় বাট আমার কাছে মনে হয় এটাও একটা এক্সপিরিয়েন্স শেখার অনেক কিছু আছে আসলে অনেক সময় বা অনেক কিছুই আমরা অবহেলা ছলে দেখি কিংবা নেওয়ার চেষ্টা করি যেটা আসলে নেওয়া উচিত না আমার কাছে মনে হয় এই বড় শিক্ষাটা আমি খুব ভালোভাবে পেয়েছি আপনার সাথে যখন আমার লাস্ট কথা হয়েছিল দুই সালে তখনও আপনি তার কিছুদিন আগে আপনার কিছুটা ব্যানের মধ্যে আপনি যাচ্ছিলেন সেটি একটি অন্য কারণ এবং তখন আপনি বলেছিলেন যে খেলা না থাকলে আপনার পক্ষে এইটা মেনে নেওয়া অনেক কঠিন খেলাটা আপনি এতই এনজয় করেন আসলে কারণ আমি খেলছি কোথায় খেলছি অত ইম্পর্টেন্ট না আমি যে খেলছি এটাই আমার কাছে ওই জায়গাটাতে যখন আপনি যেতে পারছেন না কিংবা খেলতে পারছেন না সেইভাবে অনেক অনেক খারাপ লাগার বিষয় এখানে থাকে আপনার কাছে একটু আরেকটু সিরিয়াস বিষয়টা কথা বলে আপনি সর্বশেষ আমরা দেখেছি যে আপনি খেলোয়াড়দের অধিকার নিয়ে একটি সংবাদ সম্মেলন করেছিলেন খেলোয়াড় আপনাদের পাশে ছিলেন এবং কিছু কিছু বিষয় যেগুলি খুবই যৌক্তিক বোর্ডের কাছে আপনি আসলে উপস্থাপন করেছিলেন সেই উপস্থাপন করে আপনি যেই দাবিগুলি জানিয়েছেন তার কতগুলি মানা হয়েছিল সঙ্গে সঙ্গে তার কতগুলি কিছুদিন পরে মানা হয়েছিল সেই দাবিগুলি সম্পর্কে বা সেই বিষয়গুলি নিয়ে আপনি আর কোনো খোঁজ রাখছেন কিনা বা কেউ আপনার কাছে আর কোনো কিছু বলছে কিনা আপনার কাছে কতটা কি মনে হচ্ছে যে সেই দাবিগুলি কতটা মানা হয়েছে আসলে আমি যে সবাই সবার সাথে তো ডিসকাস করেই বাট আমার কাছে মনে হয় যে মোটামুটি বেসিক যে বা পাওয়া প্লেয়ারদের ছিল সবগুলাই ফুলফিল হয়েছে আহ দু একটা হয়তো যেটা হয়নি যেটা হতে আসলে সময়ও লাগবে তো জন্য আসলে ওয়েট করতে হবে